অ্যাম্বুলেন্স চলে যাওয়ার পরে আমাদের আপুরা বোনেরা যারা আছেন সবাই, আমরা মেয়েরা যারা আছেন মেইন গেটের ভিতরের দিকে অবস্থান নেব এবং ছেলেরা যারা আছি আমরা, আমাদের মেয়েরা যারা আছে তারা মেইন গেটের ভিতরে অবস্থান নেবে। খুলনা বিশ্ববিদ্যালয় মেইন গেটের ভিতরে মেয়েরা অবস্থান নিবে এবং আমরা যারা ছেলেরা আছি আমরা মেইন গেট ক্রস করে সামনে যাব। যাওয়ার পর ঠিক আমরা উল্টা দিকে অর্থাৎ পশ্চিম দিকে ঘুরে দাঁড়াবো। আমরা মেয়েরা আপনারা যারা আছেন, আমরা ধীরে ধীরে মেইন গেটের ভিতরে অবস্থান নিব। আপনারা যারা আছেন মেইন গেটের ভিতরে অবস্থান নিব। আমাদের আপনারা যারা আছে সবাই বাম পাশে মেইন গেটের ভিতরে যাই, ছেলেরা কেউ মেইন গেটের ভিতরে যাবো না। ছেলেরা শুধুমাত্র আপুদের যাওয়ার ব্যবস্থা করে দেবো। আমরা ছেলেরা কেউ মেইন গেটের ভিতরে যাবো না, আমরা আপুদের যাওয়ার ব্যবস্থা করে দেবো এবং ছেলেরা আমরা মেইন গেট ক্রস করে একটু সামনে গিয়ে দাঁড়াবো। এবং আমাদের ওই যে লম্বা সারি আছে ওই সারিটা গিয়ে শেষ হবে, যাতে আমাদের সারির মুখ মেইন গেট বরাবর থাকে। এরপর আমরা সবাই ঠিক উল্টা ঘুরে পশ্চিম দিকে ঘুরে দাঁড়াবো জানাজার জন্য। মেয়েরা আপনারা যারা সবাই মেইন গেটের অবস্থান করি, আমাদের আপুরা যারা আছে সবাই মেইন গেটের অবস্থান করি। আমাদের আপনারা যারা সবাই মেইন গেটের অবস্থান করি। খুলনা বিশ্ববিদ্যালয়ে যারা আছে মেয়েরা, তারা আপনাদের খেয়াল রাখুন। আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা যারা আছে।